Everyone welcome back. চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ সংক্রান্ত যে সমস্যা রয়েছে এখানে তোমাদের সেগুলোর সমাধান দেব। এখানে 33 পৃষ্ঠায় দেখো সমস্যামূলক অঙ্কের সমাধান। প্রথমে 4 নংয়ে রয়েছে একটি গুদামে 8375 বস্তা চিনি, 11860 বস্তা গম, 12720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? দেখো এখানে একটি বিষয় লক্ষ্য করবে যে এখানে যদি কোনো অঙ্কে মোট কথা বলা হয় তাহলে বুঝবে যে যোগ করতে হবে। তা এখানে যে গুদামে দেখো চিনি, গম এবং চাল রয়েছে, এই তিনটা জিনিস যদি যোগ করো তাহলে কিন্তু এখানে মোট কত বস্তা জিনিস আছে সেটা পাওয়া যাবে। তো এখানে সমাধান করবে। দেখো
দেখো এখানে সমাধান হবে একটি গুদামে দেখো চিনি আছে 8375 বস্তা এবং গম আছে 11860 বস্তা এবং চাল আছে 12720 বস্তা। এবার দেখো মোট জিনিস আছে এখানে যোগ করতে হবে, তো যোগ চিহ্ন তোমরা দিতেও পারো, না দিলেও সমস্যা নেই। এবার যোগ করবে কিভাবে দেখো, প্রথমে এক স্থানে 5-এর সাথে 0 যোগ করলে 0 0 0 অর্থাৎ 5, এখানে 5-এর সাথে 0 যোগ করলেও 5 থাকবে। এবার দেখো দশক স্থানে 7-এর সাথে 6 যোগ করলে 13, 7 আর 6 13, 13 আর 2 15, তো 15 5 হাতে কিন্তু 1 রয়েছে। এবার দেখো 3-এর 1 4, 4 8 আর 4 12, 12 12 আর 7 19, 19-এর এখানে 9। এবার হাজার স্থানে দেখো 8 হাতে 1, 8 আর 1 9, 9 আর 1 10, 10 আর 2 12, 12 2। এবার হাতে রয়েছে 1, 1 আর 1 2, 2 আর 1 3, তাহলে মোট জিনিস হবে 32,955 বস্তা। তো এবার দেখো 4 নংয়ের সমাধান, মোট জিনিস আছে 32,955। এটা উত্তরে তোমরা লিখবে নির্ণেয় উত্তর। দেখো নির্ণেয় উত্তর এখানে লিখবে 32,955 বস্তা। তো এভাবে তোমরা 4 নং সমাধান করবে।
5 নংয়ে দেখো এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়। অর্থাৎ এখানে যে সংখ্যাটি নির্ণয় করতে হবে যে 1543 থেকে 500 বড়, অর্থাৎ এখানে 1543-এর সাথে 500 যোগ করলে এখানে উত্তর পেয়ে যাবে।
দেখো 5 নংয়ের সমাধান হলো 1543 থেকে 500 বড় একটি সংখ্যা। তো 1543 থেকে 500 বড় মানে 1543-এর সাথে তুমি যদি 500 যোগ করো, অর্থাৎ 1500, দেখো এখানে 1543 এর সাথে 500 যোগ করলে যে সংখ্যাটি হবে সেটাই হবে 1543 থেকে 500 বড় সংখ্যা। তো এবার একক স্থানে যোগ করো 4, দশক স্থানে 5 আর 5 10 0 এবং হাতে 1, দেখো 2043। তাহলে উত্তর হবে 2043।
6, 6, 4, 8 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? দেখো এখানে যেহেতু 6, 4, 8 ও 0 অঙ্কগুলো দ্বারা এখানে প্রথমে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে এবং পরে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে এখান থেকে বিয়োগ করলে তুমি এখানে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য পেয়ে যাবে। তো এখানে দেখো এভাবে সমাধান করবে।
দেখো 6, 4, 8 ও 0 সংখ্যা ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রথমে দেখো বৃহত্তম সংখ্যা, এই যে সংখ্যাটি আমরা জানি বৃহত্তম সংখ্যা এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটি দিয়ে শুরু হবে, অর্থাৎ এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো 8, তাহলে বৃহত্তম সংখ্যা হবে 8, এরপর 6, এরপর 4, এরপর 0। এবার দেখো এটা হলো গঠিত বৃহত্তম সংখ্যা। এবার গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে যে কোনো সংখ্যা শূন্য দিয়ে শুরু হতে পারে না। এক্ষেত্রে শূন্যের থেকে আবার আছে যে সবচেয়ে ছোট সংখ্যা রয়েছে কোনটা, এখানে দেখো এখানে রয়েছে 4, শূন্যের পরের ছোট সংখ্যা হলো 4, তাহলে প্রথমে 4 দিয়ে শুরু করতে হবে। এরপর দেখো এই শূন্য বসাতে হবে, এরপর ধারাবাহিকভাবে 6, 8। তো এটা হলো গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। এবার বলছে ক্ষুদ্রতম একবার ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তো পার্থক্য কিভাবে নির্ণয় করবে, দেখো এখানে পার্থক্য মানে বিয়োগ। তো এবার তোমরা এটা বিয়োগ করবে, দেখো বিয়োগ করলে পার্থক্য পেয়ে যাবে। দেখো পার্থক্য হলো, দেখো 0 থেকে 8 বিয়োগ করা যায় না এখানে, যে কারণে তোমরা এখানে দশক স্থান থেকে একটা সংখ্যা একক স্থানে নিয়ে নেবে। এক্ষেত্রে কি করবে দেখো এখানে যে রয়েছে 4, এখানে একটা সংখ্যা যদি তুমি একক স্থানে নিয়ে নাও তাহলে এখানে থাকবে 3, এবং এখানে একক স্থানে যেহেতু দশক স্থান থেকে একক স্থানে নিয়ে নেবে এই কারণে এখানে 10 হবে। তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে এখানে হয় কত দেখো 2, অর্থাৎ 8-এর পর থেকে 10 পর্যন্ত গণনা করলে দেখা 8, 9, 10, 2। এবার দেখো আবার একই সমস্যা, 3 থেকে 6 বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিয়ে নেবে। তো এক্ষেত্রে এখানে থাকবে 5। এবার দেখো এখানে 10 আর 3 13, তার মানে দেখো 13 থেকে 6 বিয়োগ করলে 7, 7 আর 6 13, তো এখানে বসবে 7।
এবার দেখো 5 থেকে 0 বিয়োগ করলে 5ই থেকে যাবে, অর্থাৎ 5 থেকে 0 বিয়োগ করলে 5 থাকবে। এরপর 8 থেকে 4 বিয়োগ করলে 4। তাহলে দেখো 6 4 8 ও 0 দ্বারা সংখ্যা ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য হলো 4572। তাহলে উত্তর হবে, নির্ণয় উত্তর 4572।
7 নংয়ে 56,806 এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল 64,932 হবে? দেখো এখানে এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করলে তোমরা এখানে উত্তর পেয়ে যাবে, অর্থাৎ এখানে অপর সংখ্যাটি কত হবে সেটা পেয়ে যাবে।
অপর সংখ্যাটির সূত্র হলো দুইটি সংখ্যার যোগফল বিয়োগ একটি সংখ্যা। তাহলে এখানে দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 64,932। এখানে দুইটি সংখ্যার যোগফল দেওয়া হচ্ছে 64,932। এখান থেকে অপর সংখ্যাটি বের করতে তোমার একটি সংখ্যা যে দেওয়া আছে 56,806, তো এটা যদি বিয়োগ করো তাহলে এবার বিয়োগ করো, দেখো এখানে 2 থেকে 6 বিয়োগ করা যায় না, এখানে 10 ধরবে, তাহলে 10 আর 2 12, তো 12 থেকে 6 বিয়োগ করলে এবার দেখো 6-এর পর থেকে 12 পর্যন্ত গণনা করো, তাহলে 6 আর 6 12, এখানে 6, যেহেতু তুমি হাতে একটা 10 ধরেছো এখানে হাতে হাতে থাকবে 1, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2। এবার দেখো 9 থেকে 8 বিয়োগ করলে 1, এবার 4 থেকে 6 বিয়োগ করা যায় না, যেহেতু 4 থেকে 6 বিয়োগ করা যায় না, এখানে মনে মনে 10 ধরবে, তাহলে 10 আর 4 14, তাহলে 14 থেকে 6 বিয়োগ করলে দেখো 8, 8 আর 6 14, তাহলে অপর সংখ্যাটি হবে 8126। দেখো এখানে হাতে 1, 5 আর 1 6, 6, 6 থেকে 6 বিয়োগ করলে 0 থাকে, তাহলে বামে 0 বসে না, এখানে দেখা যায় যে অপর সংখ্যাটি তাহলে হবে 8126। তাহলে এখানে উত্তর লিখবে, উত্তর 8126, তাহলে অপর সংখ্যাটি হবে 8126।
এরপর দেখো 8, তিনটি সংখ্যার যোগফল 84,025, তাদের মধ্যে দুইটি সংখ্যা 12,450 এবং 37,865 হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো এখানে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, আবার দুইটি সংখ্যা দেওয়া আছে। তো তৃতীয় সংখ্যাটি বের করতে হলে দেখো প্রথম এই দুইটি সংখ্যা যোগ করতে হবে। দেখো এইখানে প্রথম সংখ্যাটি এবং এই সংখ্যাটি যদি যোগ করো এবং যোগ করার পর এই যে মোট তিনটি সংখ্যার যোগফল থেকে এই দুইটি সংখ্যার যোগফল বিয়োগ করলে সমাধান পাওয়া যাবে।
দেখো এখানে 8 নম্বরে যে কাজটি করতে হবে, প্রথমে তৃতীয় সংখ্যাটি বের করার জন্য এক্ষেত্রে দেখো তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে যেহেতু 84,025, এখানে তার মধ্যে দুইটি সংখ্যা কিন্তু যোগ করতে হবে। তার প্রথমে তৃতীয় সংখ্যাটি বের করতে হলে অপর দুইটি সংখ্যা যোগ করতে হবে। তাহলে অপর দুইটি সংখ্যা যোগ করো, দেখো 5, এখানে যোগ করো 5, 6 5 11, 1 হাতে 1, 4 1 5 5, দেখো 8 5 13, 3 হাতে 1, 2 1 3, 7 আর 3 10 0 হাতে 1, 1 1 2, 3 2 5। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম অলরেডি দুইটি সংখ্যার যোগফল। তো তৃতীয় সংখ্যাটি বের করতে হলে তিনটি সংখ্যার যোগফল থেকে দেখো তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে 84,025। এবার তোমরা এখানে দুইটি সংখ্যার যোগফল বিয়োগ করো। দুইটি সংখ্যার যোগফল হলো 50,300, দেখো এখানে 50,315, তো এখানে 315, এখান থেকে আবার বিয়োগ করবে। তো বিয়োগ করলে দেখো 5 থেকে 5 বিয়োগ করলে 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1, দেখো এখানে 0 থেকে 3 বিয়োগ করা যায় না, এখানে 10 মনে মনে 10 ধরবে, তাহলে 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে 1, দেখো 4 থেকে 1 গেলে থাকবে 3 এবং 8 থেকে 5 গেলে থাকবে 3। তাহলে এখানে তৃতীয় সংখ্যাটি হবে 33,710, এখানে এটা হলো তৃতীয় সংখ্যা। তাহলে নির্ণীয় উত্তর তৃতীয় সংখ্যা 33,710। তো এখানে উত্তর হবে 33,710।
এরপর 9 দেখো, গীতা অপেক্ষায় শিহাবের 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষায় গীতার 470 টাকা কম আছে এবং শিমুলের কাছে 890 টাকা আছে। তো গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? তো এটা বের করার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে দেখো এখানে শিমুলের কাছে আছে 890 টাকা, শিমুলের কাছে আছে 890 টাকা। তো দেখো এখান থেকেই শুরু করতে হবে, যেহেতু শিমুলের কাছে 890 টাকা আছে, আবার শিমুল অপেক্ষায় গীতার 470 টাকা কম আছে। তো এখান থেকে যদি 890 থেকে 470 টাকা বিয়োগ করো তাহলে কিন্তু গীতার টাকা পেয়ে যাবে। এবার গীতা অপেক্ষায় শিহাবের 390 টাকা বেশি আছে, অর্থাৎ গীতার আছে যে টাকা তার সাথে শিহাবের বেশি টাকা যোগ করলে শিহাবের টাকা পাওয়া যাবে।
এখানে শিমুলের কাছে আছে 890 টাকা, তো 890 টাকা আছে শিমুলের কাছে। এখান থেকে দেখো শিমুলের চেয়ে গীতার কম আছে 470 টাকা, তো গীতার যেহেতু কম আছে তার মানে এখানে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করো, দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0, 9 থেকে 7 বিয়োগ করলে 2 এবং 8 থেকে 4 বিয়োগ করলে 4। তাহলে দেখো গীতার কাছে আছে 420 টাকা। এবার দেখো এখানে গীতার কাছে যা আছে অর্থাৎ 420 টাকা, এখানে গীতার তুলনায় শিহাবের বেশি আছে 390 টাকা। তাহলে শিহাবের যদি বেশি থেকে থাকে গীতার থেকে তাহলে এটা যোগ করতে হবে, অর্থাৎ গীতার যা আছে তার সাথে 390 টাকা যোগ করতে হবে। তো এবার যোগ করো 0, 9 আর 2 11, 11 1, হাতে 1 রয়েছে, দেখো 4 রেখে 5, 5 আর 3 8, তাহলে 810 টাকা। তাহলে গীতার থাকবে 810 টাকা, শিহাবের কাছে আছে 810 টাকা। এবার উত্তরে লিখবে, দেখো উত্তর, এখানে উত্তর হলো দুটো, একটা হলো গীতার কাছে আছে 420 টাকা, গীতার কাছে দেখো এখানে গীতার আছে, দেখো গীতার আছে 420 টাকা এবং শিহাবের আছে, দেখো এখানে শিহাবের আছে 810 টাকা। তো শিহাবের 810 টাকা এখানে লিখবে।
এরপর 10 নংয়ে দেখো পাশের ছকে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট 3837 জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? এটা বের করার জন্য দেখো এখানে পাঁচটা শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে বালক বালিকা। তো এই পাঁচটা শ্রেণী প্রথমে যোগ করবে। যোগ করার পর যে সংখ্যাটি বের হবে থেকে বালকের সংখ্যা, অর্থাৎ এখানে বালক বালিকার সংখ্যা থেকে এই বালিকার সংখ্যা বিয়োগ করলে বালকের সংখ্যা পাওয়া যাবে।
এখানে মোট শিক্ষার্থী কতজন এখানে যোগ করলে পাওয়া যাবে। তো এখানে দেখো এই যে শ্রেণী ওয়ারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তো পঞ্চম পাঁচটি শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। তাই দেখো এখানে প্রথমে যোগ করো, দেখো যোগ একক স্থানে যোগ 2 রেখে 3, 3 3 6, 9 আর 6 15, দেখো 15-র সাথে 7 যোগ করলে হয় 22, তাহলে 15 7 22। তো 22-এর এখানে তোমরা 2 এখানে রাখবে, 2 2 লেখার পর হাতে থাকবে 2, অর্থাৎ 2 10 2 22, একক স্থানের 2 এখানে লিখবে। এরপর দশক স্থানের 2 এখানে যোগ করবে, 2 3 আর 2 5, 8 5 13, দেখো 13 আর 4 17, 17 আর দেখো 17 আর 9 26, 26-এর সাথে 7 যোগ করলে এখানে হবে 33, তাহলে 33-এর 3, হাতে আবার 3, তো 6 আর 3 9, এখানে 6 3 9, 9 আর 5 14, 14 আর 5, দেখো 14 আর 5 19, 19 আর 4 23, 23 আর 5 28, তাহলে 28-এ 8, যেহেতু হাতে 2 রাখতে হবে। দেখো 2 2 3 3, 2 আর 1 3, 3 আর 1 4, 5 6 7, এখানে 7, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে এখানে 7832 জন। এবার এখানে কি বলা হয়েছে যে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো 7832 জন। এবার এখান থেকে বিদ্যালয়টিতে বালিকা রয়েছে কত? 3837 জন। বাকি যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু সবাই বালক। তো এক্ষেত্রে বিয়োগ করতে হবে। দেখো এখানে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার ক্ষেত্রে কি করতে হবে, দেখো এখানে একক স্থানে 2 থেকে 7 বিয়োগ করা যায় না, এখানে 10 ধরলে হয়, 10 আর 2 12, যেহেতু ছোট সংখ্যা তাই এখানে 10 যোগ করতে হবে, 10 আর 2 12, 12 থেকে 7 বিয়োগ করলে 5। তাহলে দেখো এখানে ডান পাশে 5 লিখবে। এরপর দেখো এখানে হাতে যেহেতু 1 রয়েছে, দেখো 3 আর 1 4, তো এখানে 13 থেকে 4 বিয়োগ করলে এখানে 9, এবং হাতে রয়েছে 1, 8 আর 1 9, তাহলে 8 থেকে এই 18 থেকে 9 বিয়োগ করলে 9, এবং হাতে 1, 3 আর 1 4, 7 থেকে 4 বিয়োগ করলে 3। তাহলে এখানে বালকের সংখ্যা হবে 3995 জন। এখানে উত্তরে বালকের সংখ্যা হবে, উত্তর লিখবে 3995।
এরপর 11 নম্বর দেখো, সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করেন। মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা এবং মেরামত বাবদ 800 টাকা খরচ হলে এখন সে যদি মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে কত টাকা লাভ হবে? এখানে দেখো যে সোহাগ যে মোটরসাইকেলটি ক্রয় করছে তার সাথে যে খরচগুলো রয়েছে, রেজিস্ট্রেশন বাবদ খরচ 1500 টাকা এবং মেরামত খরচ 800 টাকা। তো এই দুইটা খরচ যোগ করলে দেখো মোটরসাইকেলটির মোট ক্রয় মূল্য বা মোট খরচ পাওয়া যাবে। এবার 90,000 টাকা যেহেতু বিক্রি করবে এবং 90,000 থেকে এই খরচ বাদ দেওয়ার পর এখানে তার কত টাকা লাভ হলো সেটা বের করা যাবে, অর্থাৎ বিয়োগ করতে হবে।
দেখো 11 নংয়ের প্রথমে কি করতে হবে, এখানে মোটরসাইকেল ক্রয় মূল্য 70,000 টাকা, এর সাথে যে খরচগুলো রয়েছে রেজিস্ট্রেশন খরচ, মেরামত খরচ যোগ করতে হবে। তো যোগ করার তিনটা যোগ করলে হবে কত, দেখো তিনটে যদি যোগ করা হয় তাহলে এখানে একক স্থানে 0 তিনটি যোগ করলে 0, এবার দশক স্থানে 0 তিনটি যোগ করলে 0, এবার দেখো 0 5 8 5 13, 13 3, এবার দেখো হাতে 1, তাহলে এখানে 0 1 1 2, তাহলে 2, এবার 7, তাহলে মোট খরচ হলো এখানে যে 72,300 টাকা হলো মোট খরচ। এবার এই মোটরসাইকেলটি যদি বিক্রয় করা হয়, অর্থাৎ এখানে 90,000 টাকায় বিক্রয় করা হলে তাহলে এখানে তাদের কত টাকা লাভ হবে। তো এখানে দেখো প্রথমে তো এখানে নেক্সট স্টেপে যে করতে হবে, দেখো এখানে মোটরসাইকেলের বিক্রয় মূল্য আছে 90,000 টাকা এবং মোট খরচ হলো 72,300 টাকা। তো এক্ষেত্রে যে কাজটি করতে হবে, এখানে মোটরসাইকেলের বিক্রয় মূল্য থেকে মোট খরচ বিয়োগ করলে এখানে লাভ পাওয়া যাবে, অর্থাৎ এখানে মোট লাভ হবে। এবার যদি বিয়োগ করা হয়, দেখো 0 0, দেখো এখানে 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে 1, 2 রেখে 3, 10 থেকে 3 বিয়োগ করলে 7 এবং হাতে 1, 7 1 8, এখানে 9 থেকে 8 বিয়োগ করলে 1, তাহলে 17,700 টাকা। এখানে দেখো 17,700 টাকা লাভ হলো। তো এখানে উত্তরে লিখবে নির্ণয় উত্তর, নির্ণয় উত্তর বা নির্ণয় লাভ, দেখো 17,700 টাকা।